বিসমিল্লাহির রাহমানির রাহিম। সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো জীবনের কষ্ট নিয়ে। কষ্ট যা আমাদের সবার জীবনে কখনো না কখনো এসে ধরা দেয়, কিন্তু এই কষ্টই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে পারে। বন্ধুরা, আজ আপনাদের জন্য এমন 50টি বাণী নিয়ে এসেছি যা আপনাকে কষ্টের মুহূর্তে প্রেরণা যোগাবে এবং আল্লাহর উপর ভরসা রাখার শক্তি দেবে। তাহলে আসুন দেরি না করে শুরু করি। কষ্ট হল জীবনের এমন এক অধ্যায় যা মানুষকে শক্তিশালী করে। যে কষ্টকে নিজের বলে গ্রহণ করে সে নিজেকে জীবনের প্রকৃত সৈনিক হিসেবে গড়ে তোলে। কষ্টকে সঙ্গী করে যে এগিয়ে যায়, সাফল্য তার কাছে এসে সেজদা করে। কষ্ট মানুষকে কখনো কখনো সবার চেয়ে বেশি একা করে তোলে, কিন্তু এই একাকিত্বেই লুকিয়ে থাকে আলোর সন্ধান। মহান আল্লাহ কষ্ট দেন যেন আমরা ধৈর্যের পরীক্ষা দিই। কষ্ট যখন অসহ্য হয় তখন প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি। কষ্ট তেমনি, এটি ধৈর্যের শেষে আনন্দ নিয়ে আসে। কষ্ট ছাড়া প্রকৃত সুখের মূল্য কেউ বুঝতে পারে না। কষ্টের মাঝেই মহান আল্লাহর রহমতের দরজা লুকিয়ে থাকে। কষ্ট মানুষকে নতুন কিছু শিখায়, যা তাকে জীবনের নতুন পথ দেখায়। যেখানেই কষ্ট, সেখানেই লুকিয়ে থাকে গোপন আশীর্বাদ। ধৈর্য কষ্টকে ছোট করে দেয়। কষ্ট জীবনের একটি ক্ষণস্থায়ী অধ্যায় যা সব সময় থাকে না। কষ্ট জীবনের রং পাল্টে দেয়, কিন্তু মানুষকে অভিজ্ঞতায় সমৃদ্ধ করে। আল্লাহ আমাদের কষ্ট দেন যেন আমরা শক্তিশালী হতে পারি। জীবন কষ্ট ছাড়াও সুন্দর, কিন্তু কষ্টের মধ্যেই প্রকৃত জীবনের পাঠ লুকিয়ে থাকে। কষ্ট কখনোই চিরস্থায়ী নয়, এটি একটি সময়ের জন্য আসে এবং চলে যায়। কষ্টে ডুবে যাওয়া নয়, বরং কষ্ট থেকে শিখে জীবনে এগিয়ে যাওয়াই প্রকৃত বীরত্ব। কষ্টে যারা ধৈর্য ধরে তাদের জন্য আল্লাহ পুরস্কার প্রস্তুত রাখেন। কষ্ট জীবনের একটি পথ যা মানুষকে তার নিজস্ব পরিচয় খুঁজে পেতে সাহায্য করে। কষ্ট যত কঠিনই হোক, তা মুমিনের জন্য পরীক্ষার অংশ। কষ্ট থেকে জন্ম নেয় সাহস, যা মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। কষ্ট একটি উপলব্ধি যা জীবনের মূল্য বুঝতে শেখায়। যে কষ্ট সহ্য করতে পারে সে জীবনের সত্যিকার সৌন্দর্য উপলব্ধি করতে পারে। কষ্ট মুছে ফেলার একমাত্র উপায় ধৈর্য ও দোয়া। আল্লাহ তার বান্দাকে যে পরিমাণ কষ্ট দেন, তার থেকেও বেশি শক্তি দেন তা সহ্য করা। কষ্টে হাসি ধরে রাখা মানুষগুলোই প্রকৃত যোদ্ধা।
কষ্টকে দুঃখ ভেবে নয়, বরং নতুন সুযোগ ভেবে গ্রহণ করো। কষ্টের পর আল্লাহর পক্ষ থেকে আসে স্বস্তি। কষ্ট মানুষকে পরিশুদ্ধ করে। কষ্ট ছাড়া আত্মার উন্নতি সম্ভব নয়। জীবনের প্রতিটি কষ্ট আমাদের পরবর্তী সুখের ভিত্তি। কষ্ট থেকে যে শক্তি আসে তা অন্য কোনো উপায়ে আসে না। কষ্টের পরেই আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত আসে। কষ্ট মানুষকে নিজের ভুলগুলো শোধরানোর সুযোগ দেয়। কষ্ট ছাড়া মানুষ প্রকৃত সাফল্যের স্বাদ পায় না। কষ্টকে সৃষ্টিকর্তার দেয়া পরীক্ষার হিসেবে নাও। কষ্টকে মেনে নেয়া মানে জীবনের অগ্রগতির পথে এগিয়ে যাওয়া। যে কষ্টের মূল্য বোঝে সে জীবনের মূল্য বোঝে। কষ্ট কখনোই বৃথা যায় না, এটি সবসময় কিছু না কিছু শিখিয়ে যায়। আল্লাহ আমাদের কষ্ট দেন যেন আমরা তার দিকে ফিরে আসি। কষ্ট মানুষকে তার সীমা ছাড়িয়ে যেতে শেখায়। কষ্ট হল সেই অন্ধকার যার শেষে একটি উজ্জ্বল আলো অপেক্ষা করে। কষ্টের মধ্যে সান্ত্বনা খুঁজে পাওয়া একজন মুমিনের গুণ। কষ্ট মানুষকে বিনয়ী করে তোলে। ধৈর্য এবং কৃতজ্ঞতার মাধ্যমে কষ্টকে জয় করা যায়। কষ্টের সময় মনে রাখুন, আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। কষ্টের মাঝে আনন্দ খুঁজে পাওয়া এক ধরনের শিল্প। কষ্টের পরেই আসে আল্লাহর রহমত। মনে রেখো, প্রতিটি কষ্টই আল্লাহর কাছে বান্দার জন্য একটি বিশেষ পরীক্ষার অংশ। প্রিয় দর্শক, কষ্ট কখনো আমাদের ধ্বংস করতে আসে না, বরং এটি আমাদের গড়ে তুলতে আসে। যদি আজকের এই বাণীগুলো আপনার মনে সামান্য হলেও প্রশান্তি এনে দেয়, তাহলে তা আমাদের পরিশ্রমকে সফল করবে। আপনাদের জন্য ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো এই কথাগুলো কারো জীবন বদলে দিতে পারে। সাথে থাকুন নতুন নতুন ভিডিওর জন্য। পরিশেষে মনে রাখুন, আল্লাহ কখনো তার বান্দাকে কষ্টে একা ছেড়ে দেন না। ধৈর্য রাখুন, প্রার্থনা করুন এবং সবসময় আল্লাহর ওপর ভরসা রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।